পৃথিবীতে সবচেয়ে কমফোর্ট জোনের নাম হচ্ছে সংসার, আর সবচেয়ে আপন আর নির্ভরযোগ্য যে সম্পর্ক সেটা হচ্ছে স্বামী অথবা স্ত্রী। স্বামী স্ত্রী সম্পর্কের সঙ্গে পৃথিবীর কোনো সম্পর্কেরই মিল হবে না। নির্দিষ্ট একটা বয়সের পরে আপনার বাবা মা, আপনার ভাই বোন কারোর সামনেই আপনার পার্সোনাল অ্যাটিটিউডগুলি অ্যাপ্লাই করতে পারবেন না। যেমন ধরুন, খাবার টেবিলের চেয়ারের উপরে পা তুলে খেতে পারবেন, যেখানে সেখানে নাক ঝাড়তে পারবেন, মন খুলে ঝগড়া করতে পারবেন, আবার মন ভরে অভিমানও করতে পারবেন। এই সম্পর্কগুলো না অন্য যে কোনো সম্পর্কের সঙ্গে হয় না। এত আদরের ছেলে মেয়েও একসময় তারা নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে যায়, তখন এই বুড়ো বুড়ির সম্পর্কটা আরও নিবিড় হয়। এত বেশি নির্ভরতা বেড়ে যায়, সব সময় এটা নিয়েই ব্যস্ত থাকবে আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ড আপনার প্রতি, যে ডায়াবেটিসটা কি বেড়ে গেল কি না, প্রেশারের ওষুধটা খেয়েছে কি না, কিংবা ধরুন আপনি বাইরে গিয়েছেন, একটা পিছুটান আপনার থাকবে যেমন, তেমনি আপনার ঘরে যিনি থাকবেন সেও আপনার জন্য এই টেনশনটাই করতে থাকবে, ঠিকমতো পৌঁছলো কি না, ঠিকমতো ভালো আছে কি না, সে কখন আসবে। এই যে প্রতীক্ষা, এই যে অপেক্ষা শুধু হাজব্যান্ড আর ওয়াইফের জন্যই আজীবন করতে পারে। ছেলে মেয়েদের জীবনধারাও চেঞ্জ হয়, বাবা মা তো অনেক আগেই সম্পর্কটা শেষ হয়, বিয়ের পর থেকেই বাবা মায়ের সঙ্গে সম্পর্ক শিথিল হতে থাকে, কিন্তু যত দিন যাবে তত আরও গাঢ় হবে শুধু এই হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটাই। আমরা অনেক সময় বলি, আমরা কথা দেই চিরদিন পাশে থাকবার প্রতিশ্রুতি দেই, কিন্তু জানেন চিরদিন পাশে থাকবার মতো থাকা মানে ভালোভাবে বেঁচে থাকা, সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করা। এটার একটা মূল মন্ত্র আছে, সেটা হচ্ছে কম্প্রোমাইজ। যত বেশি কম্প্রোমাইজ করতে পারবেন জীবন তত বেশি সুন্দর হবে এবং বিশ্বস্ততা থাকতে হবে। যত বেশি বিশ্বাস করবেন ভালোবাসা আরও বেশি গাঢ় হবে। ভালো থাকবেন।